হ্যাঁ, এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করব। খুব সুন্দর কিন্তু প্রেসি দুটো, খুব মনোযোগ দিয়ে দেখবে এবং কীভাবে আমরা কত সোজাভাবে ইজিলি, আমি প্রত্যেক দিন বলি এই কথাগুলো, কারণ তোমাদের মাথার মধ্যে একদম আমাকে ঢুকিয়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মাথার মধ্যে বিষয়গুলো একদম ভালোভাবে যাচ্ছে ততদিন কিন্তু আমি সেম কথাগুলো বলবো। দেখো, প্রেসি লেখার সময় তোমাদেরকে বুঝতে হবে যে কীভাবে আমাদেরকে বাক্যগুলো ছোট করতে হয়। প্যাসেজ লেখার সময় তোমাদের বিষয়গুলো যেভাবে আমি বলি যে পুরো বিষয়টা বুঝে নিয়ে সাবজেক্ট আর ভার্ব এই দুটো জিনিস পেলে তোমরা কিন্তু যে কোনো বাক্য যত বড় হোক না কেন, যত কমপ্লিকেটেড বা যত কমপ্লেক্স বাক্য হোক না কেন তোমরা লিখতে পারবে। ঠিক সেরকম প্রেসির ক্ষেত্রেও তাই, পুরো বিষয়টা তোমাকে আগে ভালো করে একবার পড়ে নেবে এবং পড়ে নিয়ে কোন কোন বিষয়গুলো তোমাকে বাদ দিতে হবে এবং মেন পয়েন্টগুলো তোমাকে লিখতে হবে। তো বিষয় হচ্ছে তোমরা পড়বে, পড়ার সময় যে বিষয়গুলো মেন ফ্যাক্টকে হাইলাইট করছে সেগুলো আন্ডারলাইন করবে এবং করে তারপরে কিন্তু আমরা ছোট্ট করে প্রেসিটা লিখবো, বেশি আমরা বড় করব না। এবং মেন বিষয় যেটা সেটা আমি তোমাদেরকে প্রত্যেকদিন বলি যে ছোট করতে হবে। মেন বিষয় তুমি বুঝতে পেরেছো, বাক্যটা কি লিখতে হবে বুঝতে পেরেছো, কিন্তু সেই বাক্যটাকে তুমি জুড়ে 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 বড় করছো, তাহলে কিন্তু বিষয়টা কিন্তু সেই একই রকমই হয়ে গেল। ক্লিয়ার? তো প্রেসির ক্ষেত্রে আমাদেরকে বাক্য ছোট করতে শিখতে হবে এবং অবশ্যই পারবে, 100% পারবে এবং সেটা প্র্যাকটিস করতে করতে হবে। ক্লিয়ার? তো চলো আজকে আমরা দুটো প্রেসি করবো, একটা হচ্ছে 30 এবং 31। ক্লিয়ার? তো এর প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, যারা কিন্তু আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের 100টা ক্লাসের পিডিএফ তোমরা নিতে চাও, তোমরা কিন্তু আমাকে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো। এই 100টা প্যাসেজ ট্রান্সলেশনের পিডিএফের জন্য তোমাদেরকে পে করতে হবে অনলি 99, ঠিক আছে? শুধুমাত্র 99 টাকা তোমাদেরকে কিন্তু পে করতে হবে। ক্লিয়ার? তো যারা যারা আগ্রহী নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবে। এবং প্রেসি এবং রিপোর্টের ক্ষেত্রে বলে রাখি, প্রেসি এবং রিপোর্ট কিন্তু তোমাদের আমি রেডি করছি, যত শীঘ্রই সম্ভব তোমাদেরকে এই দুটো পিডিএফও কিন্তু আমি প্রোভাইড করে দেবো। ক্লিয়ার? যারা যারা অনলাইনে অবজেক্টিভ গ্রামারের ক্লাস করতে চাও, আমাদের রোববার মানে আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে। আজকে হচ্ছে আমাদের ডেট কত? আজকে হচ্ছে আমাদের ডেট আমরা 27 তারিখ বলবো, 27শে এপ্রিল আজকে থেকে আমরা কিন্তু শুরু করছি রাত 8টা থেকে ক্লাস। যারা যারা ইন্টারেস্টেড সেম হোয়াটসঅ্যাপে আমাকে কিন্তু জানাতে পারো, আমি ডিটেলস তোমাদেরকে বলে দেবো। ক্লিয়ার? আর ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্লাস তোমাদের চলছেই, যারা যারা ইন্টারেস্টেড সেম কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্লাসের জন্য আমাকে জানাতে পারো। চলো আজকের ক্লাসে শুরু করে দিই। তো ফার্স্ট আমাদেরকে ভালো করে পড়তে হবে, কি বলছে আমরা দেখে নিই। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের 30 নম্বর ক্লাস। তো কি বলছে দেখো, বলছে পভার্টি বিগেটস ইন্ডিপেন্ডেন্স, মানে বলছে দারিদ্রতা জন্ম দেয়, ডিপেন্ডেন্সের জন্ম দেয়, নির্ভরশীলতার জন্ম দেয়। Clear? And I was admitted, এবং আমি কিন্তু আমাকে মেনে নেওয়া হয়েছিল, স্বীকার করে নেওয়া হয়েছিল অ্যাজ আ ফ্ল্যাটারার, মানে তোষামোদকারী, খোসামোদকারী হিসাবে, চাটুকার হিসাবে আমাকে গ্রহণ করা হয়েছিল। টু এ গ্রেট ম্যান, একটা বিরাট বড় মহান মানুষের কাছে আমি কিন্তু চাটুকার হিসেবে কাজে নিযুক্ত হয়েছিলাম। অ্যাট ফার্স্ট, প্রথমের দিকে, I was surprised, আমি চমকে গেছিলাম, দ্যাট যে the situation of a flatterer, একটা তোষামোদকারী, একজন চাটুকারের যে অবস্থা, একটা at a great man's table could be thought disagreeable. তো প্রথমের দিকে আমার মনে হয়েছিল যে আমি চমকে গেছিলাম যে the situation of a flatterer at a great man's table could be thought disagreeable, যে একজন বিখ্যাত মানুষের কাছে একজন চাটুকারিতা হওয়াটা একটা মানে খারাপ বিষয়, লোকে হয়তো এগ্রি করবে না, ঠিক আছে। তো এইরকম আমার প্রথমে মনে হয়েছিল। বাট কিন্তু পরে কী হয়েছে দেখো, there was no great trouble in listening attentively. বলছে যখন আমি কাজে নিযুক্ত হলাম কিন্তু আমি কোনো সমস্যার মুখোমুখি হয়নি, বিষয়টা আমার কোনো খারাপ মনে হয়নি, আমি মনোযোগ দিয়ে শুনতাম, এই শোনা বিষয়টা আমার খারাপ লাগেনি। When his lordship, যখন আমার মালিক, আমার প্রভু স্পোক, কথা বলতো, অ্যান্ড লাফিং, ঠিক আছে, এবং <clears throat> হ্যাঁ তাহলে আমি মন দিয়ে শুনতাম যখন আমার প্রভু কথা বলতো, এবং লাফিং, হাসতাম, when he looked around for applause, যখন তিনি তাকাতেন কথা বলার পরে প্রশংসার জন্য, যেমনটা চাটুকাররা করে থাকে, ঠিক আছে। তো মালিক কোনো কথা বললেই হাততালি দেবে, প্রশংসা করবে এবং হাসবে এবং প্রশংসা করে বলবে বাহ বাহ একদম কি মহান কথা, এইরকম, ঠিক এরকম কাজটা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। প্রথমের দিকে বিষয়টা যেটা বলতে যে প্রথমের দিকে তার এই ফ্ল্যাটারার, চাটুকারিতার কাজ সে খুবই এনজয় করছিল, ইন্টারেস্টিং মনে হয়েছিল। নেক্সট কী বলছে দেখো, বলছে this even good manners might have obliged me to perform. বলছে আমার ভেতরে যে ভালো ম্যানার, যে ভালো স্বভাব থাকে, সেই স্বভাবটাও কিন্তু আমাকে বাধ্য করতো এরকম কাজ করার জন্যে, যে আমাকে টাকা দিয়ে কেউ রেখেছে তো আমাকে তো করতেই হবে, মানে আমার ভেতর থেকে আমার বিবেকটা বলতো যে মিথ্যে হলেও খারাপ কথা বললেও আমাকে এই কাজটা করা উচিত, কারণ আমাকে টাকা দিয়ে সে রেখেছে কাজে, ক্লিয়ার। পরে কি বলছে দেখো, বলছে I found however কিন্তু যাই হোক আমি খুঁজে পেয়েছিলাম টু সুন, খুব শীঘ্রই, দ্যাট যে his lordship মানে আমার মালিক was a greater dunce than myself, মানে দুন্স মানে হচ্ছে ফুল, মানে খুব শীঘ্রই আমি যখন খুঁজে পেলাম যে আমার যে মালিক ছিল সেই মালিক কিন্তু আমার থেকেও বোকা। And from that very moment, সেই মুহূর্ত থেকে flattery was at an end, মানে তোষামোদ করাটা, চাটুকারিতা করাটা কিন্তু শেষ হয়ে গেল। অ্যাট অ্যান এন্ড মানে একদম স্টপ হয়ে গেল, মানে আমি আর পারতাম না যখন আমি বুঝতাম যে আমার মালিক আমার থেকে বেশি বলদ ছিল, বোকা ছিল, গাধা ছিল, ক্লিয়ার। ওকে, নেক্সট কি বলছে দেখো, বলছে I now rather aimed at setting him right. বলছে আমি এখন বেশি মনোযোগ দিতাম তাকে শোধরানোতে, তাকে ঠিক করাতে, সে কোনো ভুল কথা বললে আমি তাকে কারেক্ট করতাম, এটাই বেশি আমি মনোযোগ দিয়েছিলাম। Than at receiving his absurdities with সাবমিশন, মানে আমি একদম বশ্যতার সাথে যে তার অ্যাবসার্ডিটিস, বেখাপ্পাপনাগুলো বা বোকামিগুলোকে আমি মেনে নেওয়ার পরিবর্তে আমি তাকে শোধরানোর বা ভুল ধরাতে বেশি ব্যস্ত ছিলাম। To flattery those we do not know, বলছে টু ফ্ল্যাটার those, সেই সমস্ত ব্যক্তিদেরকে চাটুকারিতা, প্রশংসা করা বা তোষামোদ করা, খোসামোদ করা যাদেরকে আমরা চিনি না, is an easy task, ঠিক আছে, খুব সহজ কাজ যাদেরকে আমরা চিনি না। কিন্তু but to flatter our intimate acquaintance, মানে একদমই কাছের যারা আমাদের লোক, যাকে আমি খুব ভালোভাবে চিনি আমরা, অল হুজ ফয়েবল, যার বোকামি, নির্বুদ্ধিতাগুলো, আর ইন our আইস, আমাদের চোখের সামনে সবসময় ভাসে, ঠিক আছে, তখন কি হয়, ইজ ড্রাজারি, এটা খুবই কষ্টের কাজ, ইনসাপোর্টেবল, যেটাকে আমরা সাপোর্ট করতে পারি না, সহ্য করতে পারি না। মানে বলতে চেয়েছে অজানা ব্যক্তিকে প্রশংসা করা, সে বোকা হলেও এটা কিন্তু আমরা মেনে নিতে পারি, খুব সহজ। কিন্তু যে ব্যক্তিটাকে আমি জানি যে সে ভুল বলছে, সে ভুল কথা বলছে, সবসময় বোকার মতো কাজ করে, কথা বলে, ঠিক আছে, তো সবসময় তার পাশে আমি থাকি, তাহলে সেই মানুষটাকে কিন্তু সাপোর্ট করা একটা আমি বলবো যে আনবিয়ারেবল, ঠিক আছে, মানে অসহনীয় একটা কাজ যেটা করা যায় না, সেটাই কিন্তু এখানে বলতে চেয়েছে। ওকে, তো এবার কি বলতে দেখো, এভরি টাইম, প্রত্যেকবার, আই নাও, আমি ওপেন্ড my lips, আমি আমার মুখ খুলতাম, ইন প্রেজ, প্রশংসায়, যখন আমি আমার প্রভুর প্রশংসায় মুখ খুলতাম, মাই ফলসহুড, মানে আমার যে ফলসহুড, যে আমি মিথ্যে কথা বলছি, ওয়েন্ট টু my conscience, মানে আমার বিবেক বাধা দিত, মানে আমার মিথ্যেটাকে আমার বিবেকে এর কাছে আর কি সাড়া দিত যে তুমি কিন্তু কাজটা ঠিক করছো না, মানে আমার বিবেক এই বিষয়টা আমাকে করতে দিত না, বাধা দিত। His lordship soon found me, যে আমার যে প্রভু, সেই প্রভু খুব শিগগিরই আমাকে খুঁজে পেল, টু বি ভেরি আনফিট, আমি অনুপযুক্ত ফর সার্ভিস, মানে এই কাজের জন্যে, এবং সেই কারণে I was therefore discharge, আমাকে কিন্তু মালিক কি করেছিল, আমাকে বাদ দিয়ে দিয়েছিল, কাজ থেকে ডিসচার্জ করে দিয়েছিল, বরখাস্ত করে দিয়েছিল। ক্লিয়ার? তো এই হচ্ছে পুরো প্যাসেজটা, বুঝতেই পারলে সুন্দর করে আমাদেরকে পড়তে হবে এবং মেন মেন বিষয় যে জায়গাগুলো আমাদেরকে হাইলাইট করতে হবে আমরা সুন্দর করে দেখবো। ক্লিয়ার? দেখো তো আমাদেরকে এখানে কয়েকটা বাক্য একদম সিম্পল, এটা কিন্তু একটা এখান থেকে কোনো দু রকমের পেসে আমি তোমাদেরকে বলেছি, একটা ন্যারেটিভ পেসি গল্পের আকারে, এটা কিন্তু একটা গল্প বলছে, আর একটা হচ্ছে রিফ্লেকটিভ, যার মধ্যে দিয়ে একটা ইনার মিনিং প্রকাশ পায়, এর মধ্যেও ইনার মিনিং আছে কিন্তু একটা গল্প, এটা একটা গল্প। ক্লিয়ার? তো সরাসরি একটা গল্পের মাধ্যমে আমাদেরকে বলতে চেয়েছে। তো কি বলছে দেখো, আমরা যেটা বলতে পারি যে এইভাবে যে একটা গরিব মানুষ, ঠিক আছে, তো সে শুরু করেছিল একটা নোবেল বা একটা গ্রেট মানুষের কাছে একটা তোষামোদকারী বা চাটুকার হিসেবে কাজ করতে শুরু করেছিল। তাহলে এই যে আচ্ছা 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 এটা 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 আচ্ছা এখান থেকে বলতে পারি, ঠিক আছে চলো, ওকে ওকে, ফ্ল্যাটারার হিসেবে একটা গ্রেট ম্যান, ঠিক আছে। এবং প্রথমের দিকে হ্যাঁ, প্রথমের দিকে সে কি করেছিল, এই দেখো এই জায়গাটা, তারপরের অংশ আমরা বলবো যে সে একটা গরিব মানুষ, সে চাটুকার হিসেবে একটা নোবেল মানুষের কাছে কাজ শুরু করেছিল, কিন্তু প্রথমের দিকে there was no trouble, ঠিক আছে, in listening attentively when lordship spoke and laughing when he looked around for applause. মানে প্রথমের দিকে সে কাজটা কিন্তু কোনো তার খারাপ লাগেনি, সে তার কাছে তার ইন্টারেস্টিং বলে মনে হয়েছিল। কিন্তু এখানে প্রবলেম আছে, কিন্তু কি, হ্যাঁ, কিন্তু খুব শীঘ্রই যখন সে বুঝতে পারলো যে সে আমার থেকেও বেশি বোকা, ঠিক আছে, দুনস, দেখো এখানে লেখা আছে এই যে but I found however soon that his lordship was greater dunce, ঠিক আছে, and from that very moment flattery was an end, মানে তোষামোদ একদম শেষ হয়ে গেল, বুঝতে পারছো? সে কিন্তু তোষামোদ করতো না, মানে এই বিষয়টা, তোষামোদ করা বিষয়টা তার কাছে কি ছিল, একটা কষ্টকর যেটা কাজ ছিল, যেটা সে ইনসাপোর্টেবল, সে সহ্য করতে পারতো না, ঠিক আছে। এই দুটো অংশ দিয়ে আমরা একটা বাক্য বানাতে পারি, ক্লিয়ার? তো এটা গেল। এইবার পরে আমরা কি বলতে পারি, দেখো আর একটা বাক্য বলতে পারি যে যখনই তার মালিক দেখলো যে সে কাজের জন্য আনফিট, তাহলে সে আর আগের মতো কাজ করতে পারছে না, এবং মালিক যখন দেখলো, আচ্ছা এটাকে আমরা অন্য কালিতে হাইলাইট করি, হ্যাঁ, যখন মালিক যে দেখলো কাজের জন্য আনফিট, তখন তাকে কাজ থেকে বাদ দিয়ে দিল, ক্লিয়ার? কাজ থেকে কিন্তু কি করে দিল, ডিসচার্জ করে দিল, ডিসমিস করে দিল, ঠিক আছে। এই হচ্ছে পুরো বিষয়টা, ক্লিয়ার? তো এটাই কিন্তু আমরা লিখবো, কোনো প্রবলেমের কিচ্ছু নেই, সুন্দর করে। তাহলে চারটে লাইন, ক্লিয়ার? একটা গরিব লোক এক চাটুকার হিসেবে একজন মহান ব্যক্তির কাছে কাজ শুরু করেছিল, প্রথমের দিকে তার ইন্টারেস্টিং মনে হয়েছিল, তারপর হঠাৎ করে সে যখন তাকে আর কি ফুলিশনেস, তার যে বোকামি তাকে সে খুঁজে পেল, সে কিন্তু এই কাজটা তার কাছে আনবিয়ারেবল মনে হয়েছিল এবং মালিক তাকে আনফিট খুঁজে পাওয়াতে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিল। ক্লিয়ার? চলো সুন্দর করে এই বাক্য চারটে আমরা লিখে ফেলবো। হ্যাঁ, এবার কি বলছে দেখো, আর আমি বারবার বলছি যে এই যে ওয়ার্ড কাউন্টে তোমরা যাবে না, যতটা খুশি তোমরা মেন বিষয়গুলো হাইলাইট করবে, বাক্যটাকে ছোট করবে, দেখবে এমনি তোমাদের হয়ে যাচ্ছে। ওয়ার্ড লিমিট ইম্পর্টেন্ট বিষয় নয়, আমি বারবার বলছি, ক্লিয়ার? দেখবে অটোমেটিক সেই জায়গাতে চলে আসবে। তো মেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফোকাসগুলোকে আমাদের ঠিকঠাক রাখা, ওকে? তো এটাকে আমরা নাম দিতে পারি যে আমরা বলতে পারি যে sometimes flattery, FLATTERY, sometimes flattery is unbearable, unbearable, Clear? তো সামটাইমস ফ্ল্যাটারি is unbearable, মানে কখনো কখনো তোষামোদ হয়ে ওঠে বা হয় অসহনীয়, এটা আমরা বলতে পারি টাইটেল। এবার আমরা নেক্সট ফার্স্ট যে লাইনটা বললাম যে একটা গরিব মানুষ সে কী করেছিল, একটা বড় লোক বা বিখ্যাত লোক বা গ্রেট মানুষের কাছে কিন্তু তোষামোদকারী হিসেবে কাজ শুরু করেছিল। আমরা বলতে পারি যে ওয়ান্স, একদা, a poor man started working. Once a poor man started working, আচ্ছা, বা এখানে ওয়ার্কিং না দিয়ে আমরা কিন্তু ওয়ার্ড বেশি হয়ে যাচ্ছে, স্টার্টেড সার্ভিং দিয়ে দাও, স্টার্টেড সার্ভিং। ওকে, তাহলে started serving, SERVING, started serving, serve করছিল a noble man, NOBLE, a noble man, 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 এবং কি হিসাবে, as a flatterer, FLATTER, তার সঙ্গে আর একটা ER, flatterer. Okay, first line. তাহলে একদা একটা গরিব মানুষ কাজ শুরু করেছিল বা সেবা করা শুরু করেছিল নোবেল ম্যানকে অ্যাজ আ ফ্ল্যাটারার। এবং পরের বাক্যে কি বলছে দেখো, পরের বাক্য, হ্যাঁ পরের বাক্য বলছে যে প্রথমের দিকে তার কিন্তু কাজটা ইন্টারেস্টিং মনে হয়েছিল। তাহলে আমরা বলতে পারি যে অ্যাট ফার্স্ট, প্রথমের দিকে, comma, he found, FOUND, he found his job, he found his job কি ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। তাহলে at first he found his job interesting. Clear? Next sentence আমরা বলতে পারি যে কিন্তু খুব শীঘ্রই যখন তাকে তার বোকামিটা সে খুঁজে পেল, সে কিন্তু এই কাজটা তার কাছে আনবিয়ারেবল মনে হয়েছিল। তাহলে আমরা বলতে পারি but soon, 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 কিন্তু খুব শীঘ্রই, on finding the foolishness, on finding the foolishness, FOOLISHNESS, but soon on finding the foolishness of the nobleman, NOBLEMAN। তাহলে but soon on finding, তোমরা আপনও দিতে পারো, কোনো প্রবলেম নেই। On finding the foolishness of the noble man খুঁজে পাওয়াতে কী হয়েছিল, সে কিন্তু এই কাজটা আনবিয়ারেবল তার মনে হয়েছিল। He found the job unbearable. ঠিক আছে, ওকে, তাহলে কমা দাও, তাহলে কি লিখলাম, but soon on finding the foolishness of noble man he found the job, FOUND, he found the job, he found the job unbearable, unbearable, B E A R, unbearable, B E A R A B L E, unbearable. Clear? Okay, গেল। এবার আমরা কি লিখব যে তারপর আমরা বললাম কি যে যখন তার মালিক দেখলো কি, তার মালিক দেখলো যে সে কাজের জন্য অনুপযুক্ত, তাকে কাজ থেকে ছাঁটাই করে দিল। তাহলে আমরা বলতে পারি যে দেন the Nobel man, সেই মহৎ মানুষটা ডিসমিসড হিম, তাকে ডিসমিস করে দিয়েছিল আফটার ফাইন্ডিং হিম, আমরা বলতে পারি যে আনএবল বা আনফিট ফর the service. ঠিক আছে, ওকে, তাহলে একদম সিম্পল, এখানে ফুল স্টপ দিয়ে আমরা বলবো দেন, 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 আচ্ছা এটাকে লাল কালি দিয়ে আমরা লিখি আলাদা, then the noble man, N O B L E M A N, then the noble man dismissed him, dismissed, M I S S E D, then the noble man dismissed him after finding him, after finding him unable, unable অসমর্থ বা unfit for the service, unable for the service, S E R V I C E, হয়ে গেল, সুন্দর ক্লোজ। তো কি লিখলাম আরেকবার দেখে নাও, চারটে বাক্য আমরা লিখেছি। হ্যাঁ, চারটে বাক্য কি লিখলাম দেখো, সামটাইমস ফ্ল্যাটারি is unbearable, কখনো কখনো তোষামোদ হয়ে ওঠে আমাদের অসহনীয়। ওয়ান্স একদা আ পুয়ার ম্যান, একটা গরিব মানুষ, স্টার্টেড সার্ভিং নোবেল ম্যান, শুরু করেছিল সেবা করতে একটা মহৎ মানুষকে অ্যাজ আ ফ্ল্যাটারার, তোষামোদকারী হিসাবে। At first he found his job interesting, সে প্রথমে দিকে খুঁজে পেয়েছিল তার কাজটা মজাদার হিসেবে, বাট সুন খুব শীঘ্রই on finding the foolishness of the noble man, এই মহৎ মানুষটার ফুলিশনেস খুঁজে পাওয়ার পরে he found the job unbearable, তার কাছে মনে হয়েছিল এই কাজটা অসহনীয়। দেন তারপর the noble man dismissed him, তাকে ডিসমিস করে দিয়েছিল after finding him unable for the service, কাজের জন্য তাকে অনুপযুক্ত হিসেবে খুঁজে পাওয়ার পর। ক্লিয়ার? সুন্দর। টুকটুক করে আমরা কিন্তু নেক্সট প্যাসেজে চলে যাব। ওকে, চলো নেক্সট প্যাসেজ কি বলছে দেখে নিই। তাহলে এটা আমাদের প্যাসেজ নাম্বার কিন্তু 31। ক্লিয়ার? তো কি বলছে আমরা আরেকবার দেখে নেব। বলছে did you ever hear the story of Newton, তোমরা কি কখনো শুনেছিলে যে নিউটন, আইজাক নিউটনের যে গল্প, সেই গল্পটা, and his little dog Diamond, তার যে ছোট্ট ডগ কুকুর ডায়মন্ডের গল্প। কি করেছিল? ওয়ান ডে একদিন, when he was 50 years old, যখন তিনি 50 বছর তার বয়স ছিল, and had been hard at work more than 20 years, বলছে সে কিন্তু একদম বিরাট কষ্ট করে 20 বছর ধরে একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিল, একটা পড়াশুনো করেছিল Studying the theory of light, মানে আলোর যে তত্ত্ব, সেই তত্ত্ব নিয়ে গবেষণা করেছিল 20 বছর, ঠিক আছে? এবং সেই 20 বছর পরে সে কী করেছিল? আবিষ্কার বা অনেক রকমের ফাইন্ডিং সে পাওয়ার পর সে ডকুমেন্টস আকারে সে তত্ত্বগুলো লিখে রেখেছে। এবং তারপর সে কী করেছিল? 20 বছর পরে he went out of his chamber, সে চেম্বারের বাইরে বেরোলো, লিভিং his little dog, তার ছোট্ট কুকুরটাকে রেখে দিয়ে, অ্যাসলিপ, ঘুমন্ত অবস্থায়, বিফোর the fire, ঘরের মধ্যে রাত্রিবেলা আগুন জ্বলছিল, সে কিন্তু টেবিলের ওপরে আগুন জ্বলছিল, টেবিলের ওপরে সেই ডকুমেন্টসগুলো ছিল এবং কুকুর ঘুমন্ত অবস্থায় ছিল, নিচেই ছিল অবশ্য, তাকে রেখে সে কিন্তু একটু বাইরে গেল। অন the table, টেবিলের ওপরে lay a heap of manuscript papers, মানে ম্যানাস্ক্রিপ্ট মানে হস্তলিপি, মানে হচ্ছে তোমার হাতে লেখা পেপার ছিল, clear? Containing all the discoveries which Newton had made during those 20 years. তাহলে এই 20 বছর ধরে যে যে ডিসকভারি আবিষ্কারগুলো সে করেছে, সেই পেপারের মধ্যে কিন্তু সেই আবিষ্কারগুলো ছিল। নেক্সট কী বলছে দেখো, when his, যখন তার মাস্টার ওয়াজ গন, তার প্রভু আইজাক নিউটন যখন চলে গেছিলো বাইরে, up rose little Diamond, little Diamond কী হলো? ওপরে উঠলো টেবিলের ওপরে, জাম্পড আপন, আচ্ছা মানে ঘুম থেকে উঠে গেল, তারপরে জাম্পড আপন the table, টেবিলের উপরে উঠলো, and overthrew the lighted candle, এবং ছুঁড়ে ফেললো সেই আলোকিত মোমবাতিটি, বাতিটি। The papers immediately caught fire, এবং পেপার বুঝতে পারছো আগুন পড়লে সাথে সাথে আগুন ধরে যাবে। Just as the destruction was completed, ঠিক সেই ধ্বংসলীলাটা শেষ হয়ে যাওয়ার পরে ঠিক পরের মুহূর্তে Newton open the chamber door, Newton কী করলো? এই চেম্বার, এই ঘরের দরজাটা খুললো, অ্যান্ড পারসিভড, এবং লক্ষ্য করলো, দ্যাট যে the labours of 20 years, 20 বছরের তার যে শ্রম, were reduced to a heap of ashes, একদম এক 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 হচ্ছে অ্যাশ মানে কি? অ্যাশ মানে হচ্ছে তোমার বলতে পারি ছাই, ছাইয়ের স্তূপে পরিণত হয়েছে তার 20 বছরের পরিশ্রম। There stood little Diamond, এবং লিটল ডায়মন্ড দাঁড়িয়েছিল সেখানে, the author of all the mischief, এই যে দুষ্টু কর্মের যে মালিক বা কর্তা, যে কাজটা করেছে সৃষ্টিকর্তা, সে কিন্তু ছোট্ট কুকুর ডায়মন্ড, সে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েছিল। Almost any other man would have sentenced the dog to immediate death, বলছে অন্য আর কেউ মানুষ ছিল, প্রায় সমস্ত মানুষ কী করতো, সেই কুকুরটাকে কিন্তু সাথে সাথে রেগে গিয়ে মেরে ফেলতো, মানে মৃতের শাস্তি দিত, ঠিক আছে? But Newton patted him, Newton তার পিঠে আলতো করে থাবা দিয়েছিল, আদর আদর করে যেমনটা আমরা করি, ঠিক আছে? On the head with his usual kindness, সবসময় যে তার কাইন্ডনেস নিয়ে, দয়া নিয়ে তাকে তার মাথায় হাত বুলিয়ে দিল। অলদো যদিও grief was at his heart, তার হৃদয়ে কিন্তু দুঃখ ছিল। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তাহলে পুরো প্যাসেজটা আমরা কিন্তু পড়লাম সুন্দর করে, বিষয়টা বুঝতে পেরেছো। এটাও কিন্তু একটা ন্যারেটিভ প্রেসি, আমাদের গল্প, তো গল্পটাকে গল্পের মতোই করে লিখতে হবে এবং ছোট করতে হবে। তো এখানে আমাদের মেন বিষয় হচ্ছে কি, ভালো করে বুঝবে। তাহলে আমাদের যে মেন বিষয়বস্তু আমরা বলতে পারি যে নিউটন বাইরে গেছিল, তার কুকুর ডায়মন্ডকে হ্যাঁ, নিউটন বাইরে গেছিলো এবং আমরা, আচ্ছা এখানে আমাদের আবার ইয়ে হয়ে গেল, আচ্ছা ওকে, আচ্ছা কি বলছে একটু দেখে নিই, এটাকে মুছে নিই। হ্যাঁ, তো বলছে যে নিউটন আমাদের কোথায় গেছিলো? নিউটন কিন্তু বাইরে গেছিলো এবং তার কুকুরটা কি করেছিল, অ্যাক্সিডেন্টালি তার যে 20 বছরের পরিশ্রম, যে রিসার্চের পেপারগুলো আগুন লাগিয়ে দিয়েছিল ম্যানুস্ক্রিপ্টগুলোতে। তারপরে আমরা বলতে পারি যে যখন নিউটন আসলো সে দেখলো এগুলো সবগুলো দেবো না, এসেছিলো দেখেছিলো, এগুলো দেবো না, এক্সট্রা কিন্তু বাড়তি। তাহলে কুকুর, নিউটন বাইরে গেছিলো, কুকুর অ্যাক্সিডেন্টালি ম্যানাস্ক্রিপ্টগুলোতে আগুন লাগিয়ে দিয়েছিল, যে ম্যানাস্ক্রিপ্টগুলোতে 20 বছরের স্টাডি বা পড়াশোনার বা ফাইন্ডিংসগুলো ছিল। তারপরে এই যখন বাড়ি এসে দেখলো, সেই রাগ সত্ত্বেও বা তার যে প্রোফাউন্ড যে লস, গ্রেট লস, সেই লস সত্ত্বেও নিউটন কিন্তু দেখিয়েছিল একটা মহান বিরাট পেশেন্স, ধৈর্য এবং দয়া দেখিয়েছিল। কিসের মধ্যে দিয়ে? তার কুকুরের মাথায় হাত বুলিয়ে দেওয়ার মধ্যে দিয়ে, শাস্তি না দিয়ে। এই হচ্ছে বিষয়টা। ক্লিয়ার? চলো টুকটুক করে আমরা ভাগ করে লিখি। তাহলে আগে হাইলাইট করে নিই কী বলছে দেখে নাও। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি, হ্যাঁ তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এই যে, তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ এই যে এখান থেকে যে had been hard work more than 20 years studying theory of light, ঠিক আছে, he went out of chamber, একটা অংশ, ঠিক আছে, মানে 20 বছর কাজ বাজ করার পরে সে কিন্তু বাইরে চলে গেল। তারপরে বলছে কি লিভিং his, এবার এই সুযোগে তার কুকুর কি করেছিল, ম্যানুস্ক্রিপ্টগুলোতে সে কি করেছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা না এখান থেকে আমরা এখান থেকে, আচ্ছা এখান থেকে এটা নেব না। তার কুকুর ডায়মন্ড কী করেছিল, এই যে এই দেখো এখানে বলেছে এই যে টেবিলে ওভার লাইট ফেলে দিয়েছিল, Diamond jumped up on the table এবং ইমিডিয়েটলি কট ফায়ার, মানে এবং কুকুর কী করেছিল, অ্যাক্সিডেন্টালি তার সমস্ত 20 বছরের পেপারগুলোতে আগুন লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে। এইবার কী বলছে, তার যেই লস হলো, এই লস সত্ত্বেও নিউটন কী করেছিল, এখানে আর কিন্তু কিছু দেওয়া নেই, এখন পুরো শুধু কিন্তু আর কি অতিরিক্ত ইনফরমেশন, সেগুলো আমরা দেবো না। এবার তা সত্ত্বেও নিউটন কী করেছিল, নিউটন কিন্তু অলমোস্ট, আচ্ছা হ্যাঁ গেল, আচ্ছা গেল, হ্যাঁ ইমিডিয়েট ডেথ। নিউটন কী করেছিল, patted him on the head with usual kindness although grief was at his heart, ঠিক আছে। তাহলে তাকে শাস্তি দেওয়ার পরিবর্তে তার প্রতি কিন্তু কাইন্ডনেস শো করেছিল। তো এই তিনটে বাক্য আমরা তিনটে বাক্য দেখি, তিনটে বাক্য লিখলেই কিন্তু আমাদের হয়ে যাবে মেন বিষয়বস্তু, কিন্তু আর কিছু নেই। তিনটে কি চারটে যেমনভাবে আমরা লিখতে পারি, চলো লেখার সময় দেখি আর কিছু আসে নাকি। ওকে, তো ফার্স্ট আমরা বলতে পারি এখান থেকে টাইটেল আমরা যেটা দিতে পারি, যে আমরা বলতে পারি যে নিউটন অ্যান্ড his kindness, ঠিক আছে, যে নিউটন বলতে পারি, Newton and his kindness, And Newton and his kindness, KINDNESS, Newton and his kindness. Clear? তো ফার্স্ট সেন্টেন্স আমরা লিখতে পারি যে যখন নিউটন বাইরে ছিল, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে while, WHILE, while Newton was away, while Newton was away, তার কুকুর, his dog, তার কুকুর যার নাম ছিল হচ্ছে ডায়মন্ড, DIAMOND, তার কুকুর ডায়মন্ড কী করেছিল? অ্যাক্সিডেন্টালি, দেখো কতটা ইজি করে ছোট্ট করে একভাবে আমরা লিখতে পারি, অ্যাক্সিডেন্টালি আগুন লাগিয়ে দিয়েছিল, সেট ফায়ার, দেখো FIRE। তাহলে while Newton was away his dog Diamond accidentally set fire to the, আমরা ম্যানুস্ক্রিপ্ট বলতে পারি, to the manuscript, to the manuscript, MANUSCRIPTS, to the manuscripts, to the manuscripts, যার মধ্যে ছিল কি containing, to the manuscripts containing 20 years of research, containing 20 years of TWENTY, 20 years of research, RESEARCH। Clear? দেখো একটা বাক্যের মধ্যে কিন্তু আমরা দুটো লাইন একসঙ্গে যোগ করে দিলাম। While Newton was away, Newton বাইরে ছিল, his dog diamond, তার ডগ ডায়মন্ড কিন্তু দুর্ঘটনাক্রমে আগুন লাগিয়ে দিয়েছিল সেই ম্যানুস্ক্রিপ্টগুলোতে, যার মধ্যে কন্টেইনিং ছিল 20 years of research. Clear? সুন্দর করে। এবার কি বলছে দেখো, হ্যাঁ okay, set fire to the manuscripts containing 20 years of, এখানে একটা আচ্ছা দরকার 20 years of his research, আচ্ছা of his research, 20 years of his research, okay, কোনো প্রবলেম কিছু নেই। এবার পরের বাক্য আমরা কি লিখতে পারি এখানে, যে তার যে এই যে লস হলো, এই যে বিরাট একটা লস, তাহলে despite his profound loss, profound, FOUN, despite his profound loss, despite his profound loss, Newton কী করেছিল? নিউটন কিন্তু দেখিয়েছিল, Newton displayed, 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 আমরা বলতে পারি great patience, great GREAT, extraordinary তোমরা বলতে পারো, great patience, PATIENC, great patience, and কি, অ্যান্ড আমরা বলতে পারি যে kindness, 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 ঠিক আছে। হ্যাঁ, তাহলে ডিসপাইট his profound loss, তার লস সত্ত্বেও Newton displayed great patience and kindness. এবার কিসের মধ্যে? In patting, In patting, P A T T I N G, in patting the dog, in patting the dog instead of punishment, instead, S T E A D, instead of punishment, P U N I S H M E N T। তাহলে কি লিখলাম সুন্দর করে দেখে নাও লাস্টের বাক্যটা, যে ডেসপাইট his profound loss, তার এই বিরাট লস সত্ত্বেও নিউটন ডিসপ্লেড, নিউটন দেখিয়েছিল গ্রেট পেশেন্স, বিরাট ধৈর্য, অ্যান্ড কাইন্ডনেস, দয়া, ইন প্যাটিং the dog, কুকুরটিকে আদর করার মধ্যে দিয়ে, ইনস্টেড অফ পানিশমেন্ট, শাস্তির পরিবর্তে। তো এই হলো কিন্তু দেখো দুটো বাক্য লিখলাম, কিন্তু দুটো বাক্যের মধ্যে কিন্তু আমরা সমস্ত বিষয়গুলো মেনশন করে দিয়েছি। ওয়ার্ড কাউন্ট দেখবে একদমই ঠিকঠাকই থাকবে। তো এই হচ্ছে কিন্তু আমাদের মূল বিষয়বস্তু আজকের ক্লাসটাও এখানে। যারবার বারবার বলছি, যারা অনলাইনে ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব শীঘ্রই কিন্তু তোমরা জানিয়ে দাও আমাকে, তোমরা কনফার্মেশন জানিয়ে দেবে। এবং বারবার বলছি, যারা এইরকম চিন্তাভাবনা করছো যে কোনো নিউজ নেই, কোনো খবর নেই, কবে পরীক্ষা হবে, কি হবে না হবে, আদৌ কি হবে, এই চিন্তাভাবনাগুলো কিন্তু আলসেমির কাজ, এবং আলসেমি করছো মানেই কিন্তু তুমি সমস্যার মধ্যে পড়বে, বুঝতে পেরেছো? যারা এই বিষয়টাকে একটা ব্লেসিংয়ের মতো করে নেবে, আশীর্বাদের মতো করে নেবে, দেরি হওয়া মানে আমি আরও টাইম পাচ্ছি নিজেকে ভালো করে তৈরি করার, আরও বেশি করে অনুশীলন করার, সেই কিন্তু আলটিমেটলি জয়টা উপভোগ করবে। ক্লিয়ার? বুঝতে পারছো? তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। কোথাও কোনো প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।